নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে DA আন্দোলন নিয়ে উঠে এসেছে একটি মারাত্মক খবর। বন্ধুরা, এক বছরেরও বেশি দিন ধরে যেখানে সরকারি কর্মচারীরা ধর্ণা প্রদর্শন করছেন, অনশন করছেন, বিক্ষোভ চালাচ্ছেন, আজ মাননীয় নির্দেশে কলকাতা পুলিশের লোক এসে সেই শহীদ মিনারের পাদদেশে অবস্থানরত সংগ্রামী যৌথ মঞ্চকেই খুলে ফেলা হচ্ছে। অথচ এখনও সেই ধর্ণা মঞ্চে সংগ্রামী যৌথ মঞ্চের তিনজন সৈনিক লাগাতার আমরণে বসেছিলেন। এবার তাই সেই ধর্ণা মঞ্চকেই খুলে ফেলার নির্দেশ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে মাননীয়ার এইরকম পদক্ষেপকে সংগ্রামী যৌথ মঞ্চের অনেক সদস্যই মনে করছেন সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিকদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছেন মাননীয়া। কিন্তু আদৌ কি সরকারি কর্মচারীদের জেদ ও মনোবলকে ভাঙতে পারবে রাজ্য সরকার? তাই এবার খোলা আকাশের নিচে থেকেই এই লড়াই চলবে বলে হুঁশিয়ারি দিয়ে চলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিকরা। কিন্তু ভাবার বিষয় যে সংগ্রামী যৌথ মঞ্চে কলকাতা হাইকোর্টের নির্দেশেই ধর্ণা মঞ্চ চলছে, সেই ধর্ণা মঞ্চকে আজ সকাল সকাল রাজ্যের পুলিশ কিভাবে ভাঙতে পারল? তবে কি কলকাতার হাইকোর্টের নির্দেশের কোনো ভ্যালুই নেই রাজ্য সরকারের কাছে? এই ব্যাপারে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার Bhaskar Ghosh তার এফবিতে পোস্ট করেছেন, যখন একটা সরকারের উচিত অনশনকারীদের সাথে কথা বলে সমস্যা সমাধানের একটা রাস্তা বের করা, তখন এই সরকার প্রভাব খাটিয়ে এই শীতে অনশনকারীদের কিভাবে আরও মৃত্যুর দিকে ঠেলে দেওয়া যায় তার চেষ্টাতেই ব্যস্ত। ওরা 15 দিন না খেয়ে অনশনে, তাতে মুখ্যমন্ত্রীর ধর্নাতে অসুবিধা। তাই এই শীতে মাথায় ত্রিপল রাখা যাবে না অনশনকারীদের। মরুক ওরা, না খেয়ে এই শীতে মরুক। হ্যাঁ, মরলে মরবো আমরা, তবু আগামী প্রজন্মের ভবিষ্যৎ রক্ষার এই লড়াই ছাড়ব না। বেয়াদব এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে। আমরা দেখব মানুষ বড় না খচ্চর শাসক বড়। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং এই সংক্রান্ত পরবর্তী আপডেটগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন।